আসসালামু আলাইকুম। উত্তর অঞ্চল জেলার নওগাঁ জেলাতে আমার দেশের বাড়ি নওগাঁ। নওগাঁ এসেছি। দেখেন যে আপনার যে ঋতুর পরিবর্তন যেটা, আজ হলো 15ই হচ্ছে মার্চ, পয়লায় চৈত্র, পয়লা চৈত্র মাস। চৈত্র মাসে কুয়াশাটা দেখেন। এই চৈত্র মাসে যে কুয়াশাটা পড়েছে, যে এটা তো সিজন, এই কুয়াশার সিজন না, এই কুয়াশার সিজন না বিধায় আমি দেখাচ্ছি যে দেখেন যে ঋতুর কতটা পরিবর্তন হয়েছে। আজকে চৈত্র মাসের 1 তারিখ, অথচ কুয়াশা পড়েছে পৌষ মাঘ মাসের মতন কুয়াশা। মাঘ মাসের মতন কুয়াশা পড়েছে, যার জন্য মানুষের শারীরিক যে সমস্যাগুলো, জ্বর, সর্দি, কাশি, এই ঠান্ডা গরম, ঠান্ডা গরমের কারণে। কারণ চৈত্র মাসে এই ধরনের কুয়াশা পড়ে না, বা আগে কোনো সময় পড়ে নাই, কিন্তু এখন দেখেন কি কুয়াশা পড়েছে। যার জন্য আমি দেখাচ্ছি যে ঋতুর পরিবর্তনটা কি, এই ঋতুর পরিবর্তনটা তার প্রমাণ এটাই।